সবসময় খেয়াল করে দেখবেন আমাদের সমাজে বোকা মানুষ ধোঁকা খায় আর সৎ মানুষগুলো সবসময় অসম্মানিত হয়। অসৎ মানুষগুলোকে মানুষ সবসময় সম্মান করে। খারাপ মানুষ আনন্দের সহিত সবসময় দিন কাটায়। কেন জানি এই বাস্তবতা আমি মেনে নিতে পারি না। এখনকার সময়ে প্রচলিত এটা মনে হয় একটা ট্রেন্ডিং হয়ে গিয়েছে, পরকীয়া যারা করে বা ঘরে স্বামী রেখে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়, তাদেরকে খুব বেশি ভালোবাসে এবং খুব বেশি পছন্দ করে এখনকার ছেলেরা। পরকীয়া যারা করে তারা দেখবেন স্বামীর কাছেও ভালোবাসা পায়, আবার তার পরকীয়া প্রেমিকের কাছেও ভালোবাসা পায়। আর যে মেয়েরা এক পুরুষে আসক্ত থাকে, তার স্বামীকেই শুধু ভালোবাসে, কোনো পরকীয়ায় জড়ায় না, দেখবে ওই মেয়েদের কপালে যেন দুর্দশা, খুব কষ্ট লেগেই থাকে, তারা অসম্মানিত হয় বেশি। আর ওই মেয়েদেরকে দেখবে ছেলেরা পছন্দও করে না। যেমন আমার কথাই বলি, আমি কিন্তু এক পুরুষে আসক্ত। এক পুরুষে আসক্ত বলেই কিন্তু আমি খুবই প্রতিনিয়ত কষ্ট পাই, কষ্ট পাই, অবহেলা পাই, লাঞ্ছনা, অপদস্থ প্রতিনিয়তই হতেই আছে দিনের পর দিন। শয়নে স্বপনে সবসময় আমি আমার স্বামীকেই নিয়ে ভাবি। আর দেখেন, আমার স্বামী আমাকে ঘরে রেখে অন্য মেয়ের সঙ্গে পরকীয়ায় লিপ্ত। ওই মেয়ের কপালটা কতই না ভালো, সে স্বামীরও ভালোবাসা পাচ্ছে, আবার সে তার পরকীয়া প্রেমিকেরও ভালোবাসা পাচ্ছে, আবার তাদেরকেই মানুষ ভালো বলছে। দিন শেষে বেলা শেষে তাদেরকেই মানুষ বাহাবা দিচ্ছে। কি অদ্ভুত আমাদের সমাজ, তাই না? অনেক মানুষ হয়তোবা আমাকে দেখলে ভাবে আমি অনেক সুখী, আমার মতো সুখী এই পৃথিবীতে আর কেউ নাই। অনেকের কল্পনা থাকে যে আমার জায়গায় আসার জন্য, আমি কিভাবে চলছি এভাবে চলার জন্য। আসলে তারা বোকার স্বর্গে বাস করে। আমি হচ্ছি কখনোই সুখী নই বা সুখী ছিলাম না, বা কোনোদিন সুখী হতে পারবো কিনা জানি না, বাকিটা আল্লাহ পাক জানে। আসলে আমি সব সময় অসুখী থেকেও মানুষের কাছে আমি সুখের অভিনয় করে যাই। মানুষ দেখে ভাবে আমি না জানি কতই সুখী আছি। আসলে তোমরা যারা ভাবো আমি অনেক সুখী, আমার জায়গায় আসার জন্য তোমরা স্বপ্ন দেখো, ভুলেও তোমরা এই স্বপ্ন দেখো না। আমি ভেতর থেকে আসলেই অসুখী। আমি কখনোই চাই না আমার জায়গায় আমার পর্যায়ে এসে তোমরা আমার মতোই কষ্ট পাও। আসলে সুখের অভিনয় আমরা প্রত্যেকেই করি, কেউ কম আর বেশি। ওই যে একটা আইয়ুব বাচ্চুর গান আছে না, সুখেরই পৃথিবী সুখেরই অভিনয়, যতই আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। কম বেশি আমরা সবাই দুঃখী আছি। হয়তোবা আমি বেশি, তোমরা হয়তোবা কম, বা হয়তোবা অনেকেই কোনো দুঃখীই নেই। আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতেই তো আমিও ভালো আছি। তো আজকের রান্নাবান্না কিন্তু আমার জালের এগুলো, আমার রান্না আমি এখনও করি নাই। যেহেতু আমি গ্যাসে রান্না করি, তো আমার রান্না একটু লেট করে বসালেও সমস্যা হয় না। আসলে মাটির চুলার রান্না কিন্তু খুবই ভালো লাগে খেতে, গ্যাসের চুলার রান্না কিন্তু এতটা সুস্বাদু হয় না। তো আমি মাটির চুলায় আসলে রান্না করি না, শুধুমাত্র হাতগুলো কালো হয়ে যায়, আবার হচ্ছে কাপড় চোপড়ও কালি দিয়ে ভরে যায়। তো ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমাদের রিসেন্ট বাড়ির কাজ ধরবো। তো আমার ইচ্ছা আছে আমার যখন আমরা আমাদের বাড়ির কাজ ধরবো তো আমার ওই বাড়িতে আমি অবশ্যই এরকম মাটির রান্নাঘর রাখবো, মাটির চুলায় রান্না করব। গ্রাম বাংলায় এরকম মাটির চুলায় রান্না করা আমার কাছেও মানে খুবই ভালো লাগে। আর তাছাড়া মাটির চুলার রান্না কিন্তু মাটির চুলার রান্না কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তোমরা প্রতিনিয়ত যারা আমার ডেলি ব্লগ ভিডিওগুলো দেখো অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবে।
মানুষে কইব আলুর ফ্যাক্টরি।
জালের একটু হেল্প করলাম। জালের ছোট বাচ্চা আছে তো, ছোট বাচ্চা নিয়ে একা অনেক কষ্ট হয়ে যায়। রান্না শেষ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।